এটা হলো এইট জুন রাত্রিবেলা, আর ঠিক বারোটা বাজার আগে আমার মা পায়েস রান্না করেছিল, ঠাকুর ঘরে দেবে, কারণ বারোটার পর আমাকে খাওয়াবে, আমার জন্মদিন তার জন্য। তো বারোটা বাজার পরে যে আমার মাথায় একটা ফুল দিয়ে আশীর্বাদ চলছে, আশীর্বাদ করার পরে তারপর পায়েসটা খাইয়ে দিল। আর আমার আমার তখন এত ঘুম পেয়েছে, যার জন্য আমার চোখ মুখের হাল ওই রকম। আর তারপরে ফোন করে আমাকে দু তিনজন ডাকাডাকি করছে। তো এই যে ছাদে এসেছি বারোটার পরে, এটা ছিল সারপ্রাইজ। তো এই যে গিয়ে দেখলাম যে বিশাল আর আমার একটা বন্ধু মঙ্গল দুজন মিলে এসে আর এরকম ফাটাচ্ছে একটা দিদিদের ছাদে। তো এইগুলো দেখে তো ভাই সেই লেভেলের আনন্দ পেয়ে গেছি। আর তারপরে একটা সেল ফাটিয়েছিল, আর তারপর ওখানে বসে আর কি লেট নাইট সেলিব্রেট ফাঁকা আকাশের নিচে। তো যাই হোক, এখানটা আমি তো সেই লেভেলের খুশি হয়ে গেছিলাম। আর তারপরে এখানে কেক টেক মোটামুটি আমাদের কাটাকাটি কমপ্লিট হলো। মানে রাত বারোটার পরে যে ওরা এরকম কিছু করতে পারে এসব সম্পর্কে আমার কোনো আইডিয়াই ছিল না। হ্যাঁ, মনে হয়েছিল যে সেলিব্রেট করবে। আমাকে যখন ফোন করেছিল যে ড্রেস পরার জন্য, তখন ভেবেছিলাম যে হ্যাঁ ঘরে এসে হয়তো একটা কেক কাটবে বা কিছু এরকম সিম্পল ব্যাপার। বাট এই সিম্পলটাকে যে একদম বেসিম্পল করে ফেলবে এরা আমি না ভাবতে পারিনি। তো তারপর আরেকটা তুবড়ি ছিল, লাস্ট তুবড়িটা ওটা আমি ফাটিয়ে নিলাম। আর যেহেতু অনেক রাত্রি হয়ে গেছে তাই জন্য আর বেশি বাড়াবাড়ি না করে ভাই চুপচাপ বাড়ি চলে এসেছি। এটা কিন্তু পরের দিন মানে একদম নাইন্থ জুন দুপুরবেলা আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। এটি জামাটা কিন্তু আমার গিফট পাওয়া। আর এই যে বেরিয়ে আমাদের বাড়ির সামনে এখানটা হচ্ছে একটা বাৎসরিক হয়েছে লক্ষ্মীনারায়ণের মন্দির, এখানে নিমন্ত্রণ ছিল, কিন্তু কিছু করার নেই, আমার বার্থডে যেহেতু সেজন্য স্পেশাল নিমন্ত্রণ রয়েছে, সেখানটাতেই যাচ্ছি। তো এই যে চলে এসেছি সেখানটায়। আর এখানে এসে বিশাল আমার চোখ ধরে আর কি ঘরে ঢুকিয়েছে, দেখে আমি ফার্স্টে মাথা চুলকে নিলাম যে এত কিছু কখন এরা করেছে। ঠিক আছে, এখানে অনেক ধরনের রান্না বান্না ছিল, আমি তো শকড পুরোপুরি। আর আমার ভাই দেখো পেছনে কী করছে। তারপর এখানে বসলাম, আর ক্যামেরাম্যান ছিল আমাদের চন্দ্রা, আমার একটা বোন। আর এই যে তারপরে খুব বেশি এক্সাইটেড হয়ে গিয়ে আমি খেতে বসবো নাকি কী করবো, তো আগে আমি ছবি তুলে নিচ্ছি, কারণ মেমোরিগুলোকে ধরে রাখতে হবে ভাই, জীবনে আমি আর এইগুলোকে পাবো না, এই মোমেন্টগুলোকে আর পাবো না। তো তারপর এখানে দেখো কাবাব ছিল, এটা কেনা, মালাইকারি কেন, মালাইকারি হচ্ছে বানানো, বাদ বাকি সব। ওখানে মাছের মাথা ডাল ছিল, ওখানে মাংস ছিল, মাছ ছিল, চাটনি, মিষ্টি পাঁপড়, দই, তারপরে এই সব আমার পছন্দের এক ধার থেকে। আর ওখানে পাঁচ রকমের ভাজা আর ফ্রাইড রাইস ছিল, আর নর্মাল সাদা ভাত ছিল। আর ওই যে সাইডে কত চকলেট আর কোল্ড ড্রিঙ্কসগুলো সবই মোটামুটি আমার পছন্দের ছিল। আর এই যে আমি বসে পড়েছি, সেই লেভেলের মজা, কোনটা ছেড়ে কোনটা খাবো এরকম একটা ভাবনার বিষয়। বেশি ভাবনা চিন্তা না করে আমি লাস্টে খাওয়া স্টার্ট করলাম। মাছের মাথা দিয়ে ডাল যেটা হয় সেটা দিয়ে পাঁচ রকমের ভাজাগুলো সবার খেয়ে কমপ্লিট করতে পারিনি। তো তারপরে বাড়ি চলে এসেছিলাম। এটা ছিল সন্ধেবেলা সেলিব্রেশন, সন্ধেবেলা আমাকে নিতে এসেছিলো। আর এইটা ছিল আমার মেকআপ, ঠিক আছে, যাই হোক এইটা আমি পরেছিলাম আর পরে এই যে যাচ্ছি। তারপরে কাকিমাকে ডেকে ঘরে ঢুকিয়ে দিয়ে আর আমাকে ঢোকানো হলো। হ্যাঁ ভাই কি ঠান্ডা, কি মজা।
আরে এইটা সাইডে উপর দিকে উপর দিকে করে। হ্যাঁ, এখানে খাবার আছে ভাই।
One two
ওইটা
এ দেখে নিচ্ছে, দেখে নিচ্ছে।
three start.
উপরের দিকে মারবি।
Happy birthday to you,
মানুষের চোখে লাগবে না ধর।
happy birthday to you.
ধর।
তিন তিন বার সেলিব্রেশন পাওয়াটা ভাগ্যের ব্যাপার ভাই, যেটা আমি পেয়েছি। ওই যে কাকিমা পাখি নিয়ে দাঁড়িয়ে আছে, কাকিমাটাই বাইরে ছিল ওই কাকিমাকে ঢোকানোর জন্য, কারণ সারাদিন যারা কষ্ট করে রান্না বান্না করছে তাদেরকে বাইরে রেখে ভাই কাজ বাজ কিছুই করা সম্ভব নয়। তো তারপরে এই যে ভেতরে এরা সব বাঁদরাই মারছিল, আর ওই যে ও সেল নিয়ে আমাকে ডাকছিল, বলছিল ভাই আমার সেলের তলায় আয়, আমি সেল ফাটাবো। এরপর আর কি রাত হচ্ছিল, তারপরে কেক কাটা স্টার্ট হলো,
এ ভিডিও কর, ভিডিও কর।
রেডি?
কারণ
হ্যাঁ ready. Happy birthday to you, happy birthday to you, happy
Happy birthday to you birthday.
Happy birthday to
birthday to you.
তারপরে কেক কেটে ফার্স্টেই দিলাম বিশালকে, তারপরে ছিল পাশে আমার ভাই, আমার
না না, এর আগে চালিয়ে
যা হচ্ছে দে আর
ভাইকে দেওয়া হলো, ও আমাকে খাইয়েও দিল।
চালিয়েছিলাম কিছুক্ষণ।
তারপরে যাই হোক, তো মোটামুটি সবাই যারা যারা ছিল সাথে ওদেরকে সবাইকে কেক খাওয়ানো হলো, আর সব কিছু কমপ্লিট। অ্যাট লাস্ট বাড়িতে এসে দেখলাম গিফট পেয়েছি, এই শাড়িটা আমি পেয়েছি, এটা আমার দুটো বন্ধু মিলে দিয়েছে। আর সবচেয়ে ফেভারিট এই গোলাপটা আমি পেয়েছি, ফ্রিজে থাকার জন্য তো কেমন হয়ে গেছে। আর খাওয়া দাওয়া হয়েছিল ফ্রাইড রাইস, মাংস, অনেক কিছু, সেসব আর নেওয়া হয়নি। আর এইটাও পেয়েছি, কেমন লাগলো অবশ্যই জানি।